কুমিল্লার নাঙ্গলকোটে মৎস্যজীবীরা বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার পরও সরকারের কাছ থেকে সহযোগিতা না পেয়ে মৎস্যজীবী দলের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। রোববার বিকেলে উপজেলার পেরিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক হাজী আনোয়ারুল্লাহ মিয়াজি, পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আবুল বাশার, উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম মিয়াজি প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র সদস্য মোজাম্মেল মজুমদার, পেরিয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ইয়াসিন, মৎস্যচাষী আবুল কালাম ও সৈয়দ আহমেদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, গত বছর ভয়াবহ বন্যায় কুমিল্লার নাঙ্গলকোটে মৎস্য চাষিদের কোটি কোটি টাকার মাছ পানিতে ভেসে গেছে। ব্যাংক ও এনজিওর কাছ থেকে চাষিরা ঋণ নিয়ে তা পরিশোধ করতে পারেনি। অনেক চাষি অসহায় হয়ে মানবেতর জীবনযাপন করছে। ওই সময় উপজেলা মৎস্য অফিস ক্ষতিগ্রস্ত মাছ চাষিদের তালিকা তৈরি করলেও এখন পর্যন্ত কোনো সহযোগিতা করা হয়নি।
আসলে এই মানববন্ধনটা সারা বাংলাদেশেই করা উচিত। সারা বাংলাদেশের একটি সম্পদ মৎস্য সম্পদ, এই মৎস্য সম্পদ প্রায় বিলুপ্তির পথে। বিগত 20/8/2024 তারিখে বাংলাদেশে যে প্রলয়ঙ্কারী বন্যা হয়েছে, এই বন্যায় ২ নং পেড়িয়া ইউনিয়নের আমাদের এই যিনি আজকে এই মানববন্ধন আয়োজন করেছেন আমাদের ইব্রাহিম মিয়াজি, তিনি প্রায় ১ কোটি টাকার ঊর্ধ্বে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওনার যে মৎস্য বেড়িগুলি ছিল সমস্ত বেড়িগুলি থেকে মাছ চলে গিয়েছে। তিনি সহ পেরিয়া ইউনিয়নের যারা মাছ চাষ করত, এই ধরনের অনেক নেতাকর্মীদের এবং আমাদের অনেক চাষিদের মাছ চলে গিয়েছে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমাদের এই মৎস্য চাষিদের পাশে দাঁড়ানোর মতো অদ্যাবধি পর্যন্ত সরকারি পদক্ষেপ কোনো কিছু আসে নাই বিধায় আজকে এই মানববন্ধন করা। আমরা জানি যে মৎস্য কর্মকর্তা নাঙ্গলকোট উপজেলায়ও আছেন, প্রত্যেক থানায়, প্রত্যেক উপজেলা এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মৎস্য কর্মকর্তা রয়েছেন। এই মৎস্য কর্মকর্তাদের মাধ্যমে যদি মূল যারা মৎস্য চাষ করে তাদেরকে চিহ্নিত করে যদি তাহাদের সহজ কিস্তির মাধ্যমে যদি কোনো একটি লোনের ব্যবস্থা করে দেওয়া হয় অথবা তাদেরকে আর্থিকভাবে যদি সরকারিভাবে কোনো সহযোগিতা করা হয়, তাহলে আবারও এই মৎস্য চাষিরা ঘুরে দাঁড়াতে পারবে এবং এই মৎস্য চাষিরা আবারও মাছ চাষ করে তারা স্বাবলম্বী হতে পারবে। এই গরিব অসহায় মানুষগুলির পাশে বাংলাদেশ সরকারের যারা নীতি নির্ধারক রয়েছে এবং মৎস্যজীবীর সাথে যারা মৎস্য কর্মকর্তা রয়েছেন, আমি উদাত্ত আহ্বান জানাবো নাঙ্গলকোট উপজেলা মৎস্য কর্মকর্তা যিনি রয়েছেন এবং সারা বাংলাদেশের মন্ত্রণালয়ে, মৎস্য মন্ত্রণালয়ে যারা দায়িত্বে রয়েছেন এবং সরকারি কর্মকর্তা যারা রয়েছেন, তারা যেন নাঙ্গলকোট উপজেলা নয়, আমাদের যে উপজেলাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, নাঙ্গলকোট উপজেলা ২ নং পেড়িয়া ইউনিয়নে আমাদের এই ইব্রাহিম মিয়াজি সহ মৎস্য চাষি, যে সমস্ত মৎস্য চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রত্যেকটা নাঙ্গলকোট থানার প্রত্যেকটা ইউনিয়নে যারা প্রকৃত মৎস্য চাষি তাদেরকে চিহ্নিত করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যেন একটা সহজ কিস্তিতে সরকারিভাবে লোন দিয়ে তাদেরকে আবারও পুনরায় সুসংগঠিত হতে পারে এবং তারা যেন পুনরায় আবারও মাছ চাষ করে তারা স্বাবলম্বী হতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমি সরকারিভাবে সকলকে উদাত্ত আহ্বান রেখে
আগস্টে যে বন্যা হয়েছে সারা বাংলাদেশে, তার মধ্যে আমরা এই নাঙ্গলকোট উপজেলা পেয়েছি। এক একজন কমপক্ষে 1 কোটি টাকার নিচে কারো ক্ষয়ক্ষতি হয় নাই। আমাদের আরও বেশি, ওনারও বেশি। প্রায় এক পর্যন্ত বাংলাদেশ সরকার থেকে আমাদের এই ব্যাপারে কারো থেকে কোনো রকমের সহযোগিতা পাইনি।
যারা আছি আমরা অসহায় হয়ে গেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, আমরা বর্তমান যিনি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, মৎস্য মন্ত্রণালয়ের খুরশিদা আক্তার, উনি রমজানের আগে সিদ্ধান্ত করেছেন কম দামে মানুষকে মাছ খাওয়াইবেন, পুষ্টি দিবেন। 18 কোটি মানুষ আমাদের এই মৎস্য চাষির উপরে যদি নির্ভর হয়, তাহলে সরকার আমাদের জন্য কি করলেন? বন্যায় নাঙ্গলকোট উপজেলায় কমপক্ষে 20,000 কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমাদের পক্ষে আজ পর্যন্ত একটি প্রতিবেদনও কেউ দেয় নাই। মন্ত্রণালয়ের দায়িত্বটা কি? আমরা দীর্ঘ 17 বছর এই শেখ হাসিনার আমলে যেভাবে নির্যাতিত হয়েছি, এই মুহূর্তেও বন্যার পরবর্তীতেও আমরা দেখলাম প্রবাসীরা মৎস্য চাষ যারা করে তারা সবাই প্রবাসী, কিন্তু আমরা কোনো অনুদান পাই নাই। কারণ আমাদের এই মন্ত্রণালয় কেন, কী জন্য আর কারা পরিচালিত করছে? আমাদের এই যে বাম পাশে একটা মৎস্য এবং কৃষি তথ্যকেন্দ্র আছে, এই মহিলা কখনো আমাদের এলাকাতে আমি 6 মাসের ভিতরে তাকে একদিনও পাইনি। এইভাবে নাঙ্গলকোট উপজেলা একজন মৎস্য কর্মকর্তা আছে, ওনার নাম হলো ইশরাত জাহান। আমি ওনার সাথেও অনেক দিন কথা বলেছি, কিন্তু আমাদের এখানে আমাদের কোনো প্রতিবেদন আমরা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে একদিনের জন্য আসে নাই। এখন বন্যা যেটা নিয়ে গেছে আর 17 বছরে শেখ হাসিনা যে লুটপাট করেছে, এগুলো সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠান। আমাদের এই মৎস্য চাষ যারা করে, পোলট্রি, গরু খামার, এগুলো সম্পূর্ণ হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মধ্যে 10 লক্ষ চাষি আছে সারা বাংলাদেশে, 1 কোটি মানুষের কর্মসংস্থান আছে। এই প্রতিষ্ঠানকে যেন বর্তমান সরকার যারা আছেন দায়িত্বে, ওনাদের কাছে আবেদন করছি, আমাদেরকে প্রতিষ্ঠিত না করলে 1 কোটি মানুষের কর্মসংস্থান বিলুপ্ত হয়ে যাবে।